طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. আপনারা দেখেছেন, আমরা ধপ বাজিয়ে একটা কালাম গেয়েছি। অনেকে বলে থাকে এটা আমার ঢুল। না, শরীয়তে সম্পূর্ণ জায়েজ। মেশকাতের মধ্যে আসছে, এমনকি সিহা সিত্তা যে ছয়টি কিতাব, এই ছয়টি কিতাবের কয়েকটার মধ্যে আসছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বিবাহের অনুষ্ঠানে গিয়েছিলেন, গিয়ে দেখলেন বাচ্চারা এইভাবে ধপ বাজাতে শুরু করলেন। ধপ মানে কি? সেটা ঢুল নয়, ধপ হচ্ছে একটা পাট্টা খোলা আর একটা ঢাকনা। আজকে আমাদের সমাজে যারা রেজবিপন্থী আছে, তিনারা কিন্তু বাদ্যযন্ত্র দিয়ে বিয়ের অনুষ্ঠানের মধ্যে তারা গান গায়। কিন্তু মূলত রেজবিরা যেটা করে, এটা কিন্তু ঢুল, ওইটা এপিঠও বন্ধ থাকে, এপিঠও বন্ধ, ওপিঠও বন্ধ থাকে, এটা ঢুল। ঢুল সম্পূর্ণ হারাম। আর যদি কোনো বিয়ের অনুষ্ঠানে ঢুল বাজা আর এই অবস্থা যদি বিয়ে হয়, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ ফতোয়া হচ্ছেন, যদি কোনো ব্যক্তি এই ঢুল বাজানো অবস্থা যদি বিয়ে হয়, তাহলে তার বিবাহ হবে না, বিবাহ হবে না। আর যদি দপ বাজায়, দপ বাজানো অবস্থা যদি বিয়ে হয়, প্রিয় দর্শক, আপনারা কেউ ভুল বুঝবেন না, মূলত ধপ আর ঢুল এক না। আপনি দেখেছেন, আমরা যে কাসিদা বললাম, তলা আল বাদরু, এটা এখনো না, এটা আজ থেকে প্রায় 1400 বছর আগের কাসিদা। আজ থেকে 1400 বছর আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুআজ্জামা আসছে, মদিনা শরীফ আসছিলেন, আসার পরে তখন বাচ্চারা কিন্তু নবীজিকে পেয়ে খুব খুশি হয়ে কিন্তু এই গানটা গেয়েছিলেন, তলা আল বাদরু আলাইনা। প্রিয় দর্শক, ভালো থাকুন সকলে।